ঈদ মানেই খুশি, আনন্দ আর ভুরিভোজ। মাংস, বিরিয়ানি, কাবাব সবকিছু স্বাদ নিতে গিয়ে আমরা প্রায়ই ভুলে যাই আমাদের পেটের ক্ষমতা। আর ফলাফল গ্যাস্ট্রিক, অম্বল, পেট ফাঁপা বা কখনো ডায়রিয়া। আজকের সুস্থ জীবন কথায় থাকছে ঈদের দিনে অতিরিক্ত খাওয়ার ফলে পেটের সমস্যা এবং এর প্রতিকার ও সাবধানতা। ঈদের দিনে যে সমস্যাগুলো বেশি দেখা যায় সেগুলোর মধ্যে অন্যতম হল অতিরিক্ত গ্যাস্ট্রিক বা অম্বল, খাবার হজমে দেরি হওয়া, পেট ফাঁপা, বমি ভাব, মাঝে মাঝে ডায়রিয়া বা পাতলা পায়খানা। এই সমস্যাগুলো সাধারণত হয় বেশি তেল মশলা খাওয়ার কারণে, খুব দ্রুত খাওয়ার অভ্যাসে, পর্যাপ্ত পানি না খাওয়ায়, একসাথে অনেক ধরনের রিচ খাবার খেলে। এসব সমস্যা থেকে রক্ষা পেতে ঈদের দিন কিছু সাবধানতা খুব দরকার। যেমন খাবার ধীরে ধীরে চিবিয়ে খাওয়া, একবারই বেশি না খেয়ে অল্প অল্প করে খাওয়া, খাবার মাঝে পানি খাওয়া, তবে খাবারের সাথে সাথে নয়। সালাদ ও টক দই রাখতে পারেন খাবারের সাথে, হজমে সহায়তা করবে। ভাজা খাবার খাওয়ার পর হালকা হাঁটা শরীরকে সাহায্য করবে হজমে। তবুও যদি সমস্যা হয়, কিছু ঘরোয়া প্রতিকার কাজে লাগাতে পারেন। গ্যাস বা অম্বল হলে এক গ্লাস গরম পানি বা এক চিমটি জিরা ফোটানো পানি। বমিভাব হলে তুলসী পাতা চিবিয়ে খেতে পারেন। ডায়রিয়া হলে ওআরএস খাওয়া এবং বিশ্রাম নেওয়া জরুরি। লেবু পানি, ইসবগুলের ভুসি বা সামান্য আদা লেবু রসও খুব উপকারী। ঈদ হোক আনন্দের, কিন্তু সেই আনন্দের মাঝেই চাই সাবধানতা। বেশি খাওয়া মানেই বেশি আনন্দ নয়, বরং বুঝে খাওয়া মানে সুস্থ থাকা। চলুন ঈদের আনন্দটা পুরোপুরি উপভোগ করি, কিন্তু স্বাস্থ্যকে ভুলে নয়। এই ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে শেয়ার করুন পরিবার ও বন্ধুদের সাথে। আর স্বাস্থ্য নিয়ে এমন আরও টিপস পেতে সাবস্ক্রাইব করুন সুস্থ জীবন কথা। ঈদ মোবারক।